বড় মাছ আছে, বড় আছে।
হুম, তো চাইছিলাম যে সারাদিনে নয় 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 করে দুটো হোক, কিন্তু বড় হোক। হুম, ভাই নাহলে বলছি থাক, তুমি ক্যামেরা করো, ক্যামেরা যদি বলছি লেগে লেগে যেতে পারো, লেগে যেতে পারো।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, কিছু করো না।
হুম, আমি ঠিক থাকি,
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে, ওইদিকে যাও, ওইদিকে যাও।
নামবো
জল, জলটা ওখানে কি করো ওইদিকে।
নামবো
হুম, নামতে হবে না, আস্তে আস্তে দাও, নামতে হবে না রাহুল। এই এদিকে চলে এসো, এইদিকে চলে এসো, এইদিকে তাড়াতাড়ি এসো, এইদিকে, এই দিক দিয়ে এলে না কেন?
হ্যাঁ,
হ্যাঁ
এদিক দিয়ে চলে যাবো জলে জলে।
হ্যাঁ রে ভাই, নামো নামো নামো, লো
ফোন বলছো জল।
ধরো, ঠিক করে করো।
ভিডিও হলো নাকি দেখো।
হুম, ওই কাপড়টা দাও তো,
ওই কাপড়টা দাও, একটাতেই বিঁধেছে না?
খুলে গেল একটা, ঠিক আছে।
না খোলেনি, লেগে আছে।
এই ই করতে যেয়ে বনশিগুলো আমার নষ্ট হয়ে গেছে, বুঝলি তো?
ভেঙে গেল
হ্যাঁ, মানে ইয়ে হলো না
নেটের ল্যান্ডিংয়ের জন্য।
নেটের ল্যান্ডিংটার জন্য।
এই বছর এই এই আজকের ঘাটের সেরা মাছ রিঙ্কুদার হাতে জয়পুরে। এই আমাদের সেই বিখ্যাত শিকারী রিঙ্কুদা আবার হিট করেছে, দেখা যাক কত বড়।
ভালো সাইজ, ভালো।
হুম, ওই জি চলে আসছে।
ওইদিকে যাও, ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও। নিয়ে কি করবে?
ফোনটা
জল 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 জল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। সাইডে সাইডে জল, ওখানে যাও, ওখানে যাও।
আস্তে আস্তে পায়ে কাঁটা ঢুকে গেল, প্রচুর কাঁটা আছে। হ্যাঁ নামবো, যাই যাই, প্রচুর কাঁটা পড়ে আছে পায়ে, প্রচুর কাঁটা ঢুকে গেল।
হ্যাঁ, বোরের কাটা পড়ে আছে এদিকে, বোরের কাটা আছে।
এদিকে চলে যাও, এদিকে পার হয়ে যাও, পার হয়ে যাও। আর আর কোথাও না কোথাও, আর কোথাও যেতে হবে না।
হ্যাঁ
এবার এখানে নামো, নামো, নিচে নামো, নিচে নামো। ল, যা গান মেরে দিলাম
হ্যাঁ কিসের
ভাই। পরে ধরো তো মোবাইলটা এইভাবে ধরো,
কিসের মারা গেল?
ওইখানে খিচে দিলা ক্যামেরা, ইয়ে ওইদিকে তাকাও। কাপড় তো না, নেট নেট বড় এই জায়গায় বলছিলাম, নেট বড় বড় আর লেগে। ধরো এটা ধরো, ছিপটা ধরো। হ্যাঁ হ্যাঁ এটা ধরো, এটা ই করতে হবে, নাহলে ছিপটা ঢাকো। একবার লাফালে না হাত খাম হয়ে যাবে। হয়েছে? হ্যাঁ এটা ধরো,
থাক থাকলে আমি খুলে দিচ্ছি, আপনি মাছটা ধরুন। তো ওখানে কুলের কাছে যা কাঁটা পড়ে আছে, দুটো তিনটে কাঁটা ঢুকে গেছে পায়ে, পা ফেলতে পারছিলাম না, টেনে বের করে আবার
এদিকে দেখো, তুমি নেট না, অফ করো না, থাকুক থাকুক, তুমি নেট নেট নেট
অফ করবো?
পায়ে লাগবে।
সময় নষ্ট করলাম না, অফ করে এবার।